একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে এখন একটাই আলোচনা, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা কবে মিলবে, টাকাটা কেন এখনও অ্যাকাউন্টে আসছে না আর কবেই বা আসতে পারে, এই সব জরুরি প্রশ্নের উত্তরই আজ আমরা খুঁজে দেখব। সবার মনে এখন ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, তরুণের স্বপ্ন প্রকল্পের সেই দশ হাজার টাকাটা গেল কোথায়? কেন এতদিনেও অ্যাকাউন্টে এসে পৌঁছল না? চলুন এর আসল কারণটা একটু তলিয়ে দেখা যাক। তো প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এই টাকা আসতে এত দেরি হচ্ছে কেন? সাধারণত তো এমনটা হয় না, তাহলে এই বছরে ঠিক কি এমন ঘটল? ব্যাপারটা হলো, গত কয়েক বছরের ট্রেন্ড যদি দেখা যায় তাহলে এই প্রকল্পের টাকাটা কিন্তু সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে চলে আসে। কিন্তু এবার দেখুন, নভেম্বর মাসও প্রায় শেষের দিকে, অথচ টাকার কোনো খবর নেই। আর এই অস্বাভাবিক দেরিটাই কিন্তু স্বাভাবিকভাবে সবার মনে চিন্তার প্রশ্ন তৈরি করেছে। তাহলে আসল কারণটা কি? এটা কি স্রেফ কোনো প্রশাসনিক জটিলতা? না, শিক্ষা দপ্তর এই দেরির পেছনে দুটো বেশ বড়সড় কারণের কথা জানিয়েছে, আর দুটোই সরাসরি ছাত্রছাত্রীদের সুরক্ষার সঙ্গে জড়িত। শিক্ষা দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে তার পেছনে আছে মূলত দুটো ফ্যাক্টর। এক, একটা অত্যন্ত জরুরি পদক্ষেপ, হ্যাকিং বা যে কোনো ধরনের আর্থিক জালিয়াতি থেকে ছাত্রছাত্রীদের বাঁচানো। আর দুই, একটা টেকনিক্যাল সমস্যা, বিশেষ করে সার্ভারের ওপর বিপুল চাপের কারণে যে জটিলতা তৈরি হয়েছে। শিক্ষা দপ্তরের বক্তব্যটা কিন্তু খুব পরিষ্কার। তারা বলছে, এই যে সময়টা নেওয়া হচ্ছে এটা ইচ্ছে করেই নেওয়া হচ্ছে। উদ্দেশ্য একটাই, নিশ্চিত করা যেন টাকাটা হ্যাক না হয়, কোনোভাবে জালিয়াতির শিকার না হয়, আর একদম সঠিক ছাত্র বা ছাত্রীর অ্যাকাউন্টে নিরাপদে গিয়ে পৌঁছায়। সোজা কথায় এটা একটা সেফটি মেজার। আর এই সেফটি বা সুরক্ষা নিশ্চিত করতেই এই বছর থেকে গোটা পেমেন্টের পদ্ধতিটাই বদলে ফেলা হয়েছে। চলুন একবার দেখে নেওয়া যাক কি সেই নতুন পদ্ধতি যার জন্য এত সময় লাগছে। এই নতুন পদ্ধতিতে কয়েকটা লেয়ার যোগ করা হয়েছে। প্রথমে সব ছাত্রছাত্রীর ডেটা একটা সরকারি পোর্টালে আপলোড করা হচ্ছে। এরপর সিস্টেম চেক করছে যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে সেটার সঙ্গে আধার লিঙ্ক করা আছে কিনা। আর ফাইনালি একটা ওটিপি ভেরিফিকেশনও করতে হচ্ছে। মানে বুঝতেই পারছেন, পুরো ব্যাপারটাই অনেক বেশি সিকিউর করা হয়েছে। কিন্তু আসল সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। যখন লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ডেটা একসঙ্গে আপলোড করার চেষ্টা হচ্ছে, তখন সার্ভারটা স্লো হয়ে যাচ্ছে। ব্যাপারটা অনেকটা হাইওয়েতে হঠাৎ করে প্রচুর গাড়ি চলে আসার মতো, একটা ডিজিটাল ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে। আর এই কারণে এই ডেটা ভেরিফিকেশনের কাজটা একটু থমকে থমকে এগোচ্ছে। বেশ, কারণ তো বোঝা গেল, সিকিউরিটির জন্য সব হচ্ছে, টেকনিক্যাল সমস্যাও আছে। কিন্তু আসল কথাটা হলো, টাকাটা তাহলে হাতে আসবে কবে? অপেক্ষাটা আর কতদিনের? দেখুন, যেহেতু ডেটা ভেরিফিকেশনের কাজ এখনও অনেকটাই বাকি, শিক্ষা দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে নভেম্বরের মধ্যে টাকা পাওয়ার আর কোনো সম্ভাবনাই নেই। তাহলে আশাটা কবে? সূত্রের খবর অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই এই পুরো প্রক্রিয়া শেষ করে টাকা রিলিজ করার একটা টার্গেট নেওয়া হয়েছে। হ্যাঁ, ডিসেম্বর মাস। তবে এটা কিন্তু একটা টার্গেট ডেট। ভালো খবরটা হলো, ডেটা ভেরিফিকেশনের কাজটা এখন খুব জোর কদমে চলছে, তাই আশা করা যায় এই টার্গেটটা মিস হবে না। ডিসেম্বরের মধ্যেই ছাত্রছাত্রীরা তাদের টাকা পেয়ে যেতে পারে। সব তো হলো, কিন্তু এই মুহূর্তে ছাত্রছাত্রী বা তাদের বাড়ির লোকেদের করণীয়টা কি? তাদের কি কিছু করার আছে?
এখানে কয়েকটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। প্রথমত, যাদের কাছে ওটিপি ভেরিফিকেশনের জন্য মেসেজ গেছে বা যাবে, সেই প্রক্রিয়াটা যেন ঠিকঠাকভাবে শেষ করা হয়। দ্বিতীয়ত, এটা বুঝতে হবে যে পুরো প্রক্রিয়াটা কিন্তু ছাত্রছাত্রীদের টাকার সুরক্ষার জন্যই করা। আর তৃতীয়ত, শিক্ষা দপ্তর কিন্তু সার্ভারের সমস্যা মেটানোর জন্য দ্রুত কাজ করছে, তাই একটু ধৈর্য ধরতে হবে। তাহলে দাঁড়ালোটা কি? এই যে অপেক্ষা, এর পেছনের মূল কারণ হল একটা আরও মজবুত, আরও সুরক্ষিত সিস্টেম তৈরি করা। সাময়িক অসুবিধে হলেও এর দীর্ঘমেয়াদী লক্ষ্যটা কিন্তু নিঃসন্দেহে ভালো। তবে শেষ প্রশ্নটা থেকেই যায়, এই নতুন আর এত সুরক্ষিত ব্যবস্থা কি ভবিষ্যতে জালিয়াতি পুরোপুরি আটকাতে পারবে? উত্তরটা একমাত্র সময়ই দেবে।